বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আল্লাহ বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আল্লাহু আকবার। ভাই দেখেন কি সেটা আওয়াজ হলো ভাই ওইখান থেকে। দেখেন প্রিয় বন্ধুরা, আবার এখানে চলে আসলাম সেই জায়গাটাতে, যে জায়গায় একটা লাশ এখানে ছিল প্রিয় বন্ধুরা। এক জায়গাতে দেখেন ওখানে কি একটা আওয়াজ হলো, বুঝতেই তো পারতাছি না। তো প্রিয় বন্ধুরা অবশ্যই আমাদের সাথে থাকবেন প্রিয় বন্ধুরা। দেখেন অবশ্যই প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার। ভাই দেখেন এই কে তুই? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে আছে। দেখেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন আপনারা এই জায়গাটাতে কেউই আসতেই পারে না, টোটালি ভাই একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন আপনাদেরকে যে দেখাই, আল্লাহু আকবার। ভাই এই কে আছে এখানে? আল্লাহু আকবার। ভাই এটা কি ভাই দেখেন সাদা কাপড় পরে একটা ছেলে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। ভাই দেখেন, এ কে তুই? ভাই দেখেন কোনো সাড়াই দিচ্ছে না। এখানে আমি যা দেখছিলাম সেই একটা ছেলে, ছোট ছোট ছেলে, দেখেন কিভাবে ভাই দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর ভাবে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন ওই যে দেখেন আপনার এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই। ভাই দেখেন তাল গাছের মাঝে দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা কে? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আল্লাহু আকবার। ভাই দেখেন পানিতে কি একটা শব্দ হলো। প্রিয় বন্ধুরা বুঝতে তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আল্লাহু আকবার আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন এই যে এখানে কালো জাদুটা হচ্ছিল। এ কে তুই? প্রিয় বন্ধুরা দেখেন ওইখান থেকে একটা কি যেন একটা সাউন্ড আসছে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে কি কিছু একটা সাউন্ড হলো পানিতে। সোজাসুজি দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত দেখেন যেখানে কালো জাদুটা হচ্ছিল। দেখেন এটাও কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন আমি একটা তাল গাছের নিচে, প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে এই কে তুই? প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে আছে। দেখেন আল্লাহু আকবার, কিসের একটা খালি সাউন্ড। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই ভাই এখানে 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 আমার কি হলো ভাই? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না, সে জায়গায় আজকে আমি একা একা, দেখেন কেউ নেই। ওটি কি যাচ্ছে? ওটি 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 কি ভাই? আজকে আমার সাথে এসব কি হচ্ছে ভাই? প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। যে এখানে আপনাকে একটা বেকো আসছিল, সেই বেকোটা কোথা থেকে গায়েব হয়ে গেল। প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাটা দেখলে অনেক অনেক ভয় করে। দেখেন এই জায়গাটাতে কোনো মানুষই আসতেই পারে না টোটালি ভাই, একদমই। ওটি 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 কি লাইট জ্বালাচ্ছে, আবার অফ করছে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন আপনারা দেখেন, ওস্তাক ফিরুল্লাহ, ওস্তাক ফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে তুই? আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, দেখেন দিঘিতে পানি হয়ে গেছে। এই তাল গাছটার নিচে আমি একা একা, আপনাদেরকে কি বলে বোঝাবো, আমার এমন একটা ভয় লাগছে। তো প্রিয় বন্ধুরা আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা করে ফলো করে দেবেন। দেখেন আপনারা এই জায়গাটা, দেখেন আপনারা একবার এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতেই পারে না, টোটালি বা একদমই পরিত্যক্ত একটা হয়ে বেড়াচ্ছে, আরো পরিত্যক্ত হয়ে গেছে। আমার কিন্তু অনেক ভয় লাগছে প্রিয় বন্ধুরা। দেখেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। ভাই ভাই আমাকে কে যেন এখান থেকে একটা মানে ধরেন দিল ভাই। আল্লাহু আকবার ভাই, কে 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 আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা দেখেন, দেখেন প্রিয় বন্ধুরা, আমার কিন্তু অনেক ভয় লাগছে এখন। আল্লাহু আকবার। ভাই এটা কে, এটা কে, এটা কে ভাই, এটা কে, এটা কে, এটা কে, এটা কে, এটা কে? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে আপনি? আল্লাহু আকবার। দেখেন মানে ভাই মানুষের মতন ভাই, দেখেন এটা মনে হচ্ছে মানুষ রূপী জিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন। ভাই দেখেন এটা কি কেমন করতে পারে প্রিয় বন্ধুরা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা আস্তাগফিরুল্লাহ, দেখেন আপনারা দেখেন এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর ভাবে পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। আপনাদেরকে কি বলবো, দেখেন এই জায়গাগুলোতে কত পরিমাণ ভয়ঙ্কর ভাই। দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা কি হয়ে গেছে এখানে আসতে ভাই? আল্লাহু আকবার। এই কে তুই? প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। এই স্থানটা দেখেন এইখানে তো বুঝতেই পারছেন যে এই জায়গাটা কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন এই যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্করভাবে একদমই শ্মশানের মতন পড়ে আছে। দেখেন এই জায়গাটাতে একদম কোনো মানুষই আসতে পারে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা এখানে কি যেন একটা আওয়াজ হচ্ছিল ভাই। ভাই এখানে এই পুকুরটাতে কি যেন একটা শব্দ হয়েছিল ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতেই পারে না, সেই জায়গায় দেখেন আমি একা একা। দেখেন এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে থাকলে দেখেন এখানে কেউ আসতেই পারে না। দেখেন এখানে মাছ আছে মনে হচ্ছে প্রিয় বন্ধুরা, এখানে কেউ মারে না। দেখেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা আল্লাহু আকবার। ভাই দেখেন যে এই জায়গাটাতেই দেখেন জিনটা ছিল, বহুরূপী জিনটা। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা আমার অনেক ভালো লাগছে না। প্রিয় প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, যাতে আমি এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর প্লেসে যে আপনাকে। এই লোকটা এখানে দাঁড়িয়ে আছে, আল্লাহু আকবার। প্রিয় বন্ধু, সবাই আশা করি সবাই সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন বেশি বেশি করে, যাতে আমি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন বেশি বেশি করে, যাতে আমি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই এই যে এটা কি ওখানে বেশক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন বেশি বেশি করে, যাতে আমি এভাবে এগিয়ে যেতে পারি। আল্লাহ আকবার। দেখেন এই জায়গাটা, এই প্লেসটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং অন্ধকার হয়ে পড়ে আছে, যে সেখানে আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। দেখেন দেখেন আপনারা দেখেন, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ। আল্লাহু আকবার। কিসে একটা সাউন্ড হলো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানেই থাকুক ভিডিওটা, আর আমি বাড়াচ্ছি না, এখানে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।